পার্কে ঢুকছি 1 নম্বর গেট দিয়ে। দেখো এদিকটা পানি দেখো কতটা, পুরো পানি ভরে গেছে। আর এখানে প্রচণ্ড হারে বৃষ্টি হয়েছে, দেখো পুরো শুনশান হয়ে গেছে এখানে। আর আমি এখন একা আছি এখানে। আর সময় হচ্ছে 5:56। দেখো পুরো নিস্তব্ধ হয়ে গেছে, শুনশান এরিয়া। আর যেহেতু এখানে একটা দরকার এসেছিলাম, সেই হিসেবে একটা ছোটো ব্লগ করছি, জানি না কেমন লাগবে। নো এন্ট্রি আছে, নো এন্ট্রি। যেতে দেবে দিকে এখন সন্ধ্যের দিকে। No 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 entry আছে, এখন চলে যায় এদিকটায়। আর দেখো বৃষ্টি, দেখো বৃষ্টির জল, আও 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 আও, ঠিকঠাক ঠিকঠাক লাগছে দেখো, ঠিকঠাক। বৃষ্টির জল এতটা না সেই লাগছে। এদিক থেকে দেখো গাড়ি আছে, এই আসছে, কি হচ্ছে দেখো এদিকে, চাকা লাগা চাকা লাগা চাকা লাগা চাকা, গাড়ি কোথাও হয়ে গেছে। আর সামনেটা ভিউটা দেখো কত সুন্দর লাগছে ভিউটা, সেই অসাম। এদিকটা শুনশান আছে, আর এখানে বৃষ্টির জল তো ভর্তি। এদিকটা তোমার দেখিয়ে নিয়ে এসে এবার বাকিটা এদিকটা দেখাবো এসে। আর সন্ধ্যা হবো হবো ভাব, 6টা বাজতে যায়, 5:57 হয়ে গেছে, 6টা বাজতে যায়। আর এত সুন্দর লাগছে এই জায়গাটা, এত নিস্তব্ধ আছে আর পুরো ঠান্ডা কুল। সারাদিন যে গরমটা ছিল না, পুরো সেই গরমটাই কেটে গেছে এখন। ও আর স্লো মোশন যেতে হবে এনজয় করতে গেলে এখানে। এদিকটা দেখো সেই লাগছে না, অসাম ভিউ লাগছে। বৃষ্টির জল দেখো, আহা হা হা হা, দেখো জল জল গাড়িতে কি হচ্ছে। ভাবলাম সে এসছে এখানে, তাহলে একটা ছোটো একটা ব্লগ বানিয়ে নিয়ে যাওয়া যাক। জানি না কত সুন্দর ভিউ আসছে। আর ফোনের চার্জও খুব কম আছে, ক্যামেরা করতে গেলে তো চার্জের দরকার না, সেই জন্য স্লো করছি। দেখো এখানে কিন্তু ঝড় হয়েছে বৃষ্টির সঙ্গে সঙ্গে। দেখো গাছের পাতা পাতা সব পড়ে আছে, একটা নারকেল পাতা পড়ে আছে দেখো।
যেহেতু সন্ধ্যার টাইম, আর ইকো পার্কের পিছন সাইডে আছে দেখো। আর ওই দেখো ওটা দ্বীপ আইল্যান্ড, এর বেশি জুম করে আসছে না এখান থেকে। আর ওটা দেখো, ওটা মিউজিয়াম টাইপের একটা করেছে, ওটা খুব সুন্দর ভিতরে। আর এদিকটা দেখো কত সুন্দর লাগছে দেখো, সুন্দর ভিউটা। যেহেতু বৃষ্টি হয়েছে তো সেই লাগছে না সেই।
আমাদের তো এরকম চার চাকা নেই গো, গরিব মানুষ, খুব কষ্ট করে এই বাইকটা নিয়েছি। আর এখন এমন একটা পরিস্থিতি, বাইকটাই মনে হয় হারিয়ে যাবে, সেই বেশ খুব চাপে পড়ে আছি। কাছে তো টোটালি ক্যাশ নেই, টোটালি কাছে ক্যাশ নেই, পুরো জিরো হয়ে গেছে। যা আছে ফোনপে আছে, এখন তো ফোনপে যে নেবে ভালো, না হলে কিছু নেই কাছে। যা ছিল বাইকে তেল নিয়েছি শেষ। এদিকটা দেখো পুরো জঙ্গল যেন বলো, এদিকটা দেখো পুরো ইকো পার্কের উল্টো সাইডে আছি আমি এখন পিছনে। আর এখানে দেখো সেই লাগছে টার্নিং। আর সামনে গেলে তুমি দেখবে মানে সুইজারল্যান্ডে এসে গেছি। সামনে যে জায়গাটা দেখাবো দেখো অবাক হয়ে যাবে, এত সুন্দর লাগছে সেগুলো। আর দেখো এসে গেছি সেই জায়গাটায় সামনে। আর এদিকে ও হো হো, দুই দিকে সব বৃষ্টির জল ভরে গেছে। দেখো সুইজারল্যান্ডের মধ্যে এসে গেছি, সামনে ভিউটা পুরোটা দেখো মনে হচ্ছে সুইজারল্যান্ড। দুই দিকে গাছ, এদিকে গাছ, এদিকে গাছ, দুই দিকে। কাকড়া কীভাবে তাকিয়ে আছে বাইরে, এই দেখো পুরো সুইজারল্যান্ড, ভিতরটা কিন্তু ecopark. দেখো সেই লাগছে না ভিউটা, অসাম, সেই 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 পুরো সেই পুরো অসাম। এই এরকম না, সেই লাগছে দেখার মতো এখানে। আর এখানে দেখো ফটোশুট হচ্ছে, জানি না ভিউটা দেখাতে হবে। আর এদিকে বৃষ্টির জল দেখো পুরোটা ভরে আছে, পুরোটা বৃষ্টির জল ভরে আছে। সবে বৃষ্টি থামলো, আমি এসেছি সেই না। এদিকে আমি আর যাবো না, এইখান থেকে ঘুরিয়ে নেবো। আহা হা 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 হা।
আছি। আর 5টা 6টা বাজতে যায়, পিছনে দেখো ecopark, ইকো পার্কের মধ্যে লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছে। দেখো আমার এখানে বাইক আছে, আর পিছনে মধ্যে একটা সুপার গাড়ি দাঁড়িয়ে আসছে, দেখো সেই আওয়াজ লাগছে না। দেখো পিছনে ভিউটা সেই না, গাড়ি আসছে দেখো সুপার গাড়ি, দেখো দেখো নিয়ে আসছে।
আর এদিকে ও হো হো, দুই দিকে সব বৃষ্টির জল ভরে গেছে। দেখো সুইজারল্যান্ডের মধ্যে এসে গেছি, সামনে ভিউটা পুরোটা দেখো মনে হচ্ছে সুইজারল্যান্ড।
দুই দিকে গাছ, এদিকে গাছ, এদিকে গাছ, দুই দিকে। কাকড়া কীভাবে তাকিয়ে আছে ভাই, এই দেখো পুরো সুইজারল্যান্ড, ভিতরটা কিন্তু ecopark. দেখো সেই লাগছে না ভিউটা, অসাম, সেই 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 পুরো সেই পুরো অসাম, এই এরকম না সেই লাগছে।
আর আমার পিছনটা দেখো সেই লাগছে, দেখো অসাম ভিউ লাগছে, দেখো সুপার। সন্ধ্যা হয়ে গেছে তো, আর দ্বীপটায় তুমি যেতে পারবে যেহেতু জানা নেই, ওখানে যেহেতু রুম টুম আছে ওগুলোর মধ্যে, দ্বীপের মধ্যে দেখো।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है।
আর ফাইনালি আমি ইকো পার্কতে বার হয়ে গেছি পিছন সাইড দিয়ে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। আর এখান থেকে ফিরছি বাড়িতে। দেখো রানিং বাইকে।